আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের সামনে অনেক সময় সিলিং ফ্যান, এখানে চারটি তার শুধু থাকে, আর কোনো কিছু থাকে না। তো আমরা যখন একটা ক্যাপাসিটার বাজার থেকে এরকম একটা ক্যাপাসিটার ক্রয় করে আনি, তো এই ক্যাপাসিটারটা কিভাবে কালেকশন করব আমরা অনেকেই কিন্তু জানি না। তো আজকের পর্বে আমি এটাই আপনাদেরকে শেখাবো। যখন চারটি তার থাকবে, তারের কোনো কালার কোড কিছুই থাকবে না, তো আমরা কিভাবে নির্ণয় করব এটা কোন কালারের তার কোথায় যাবে, কোন তারটা আমাদের ক্যাপাসিটারে কালেকশন হবে আর কোন তারটা আমাদের মেন এসি দুইশো বিশ ভোল্টে কালেকশন হবে। আজকের ভিডিওতে মূলত কথা আমরা এটাই শেখাবো। তো এখানে যেহেতু চারটি তার আছে, রং দিয়ে কিন্তু আমাদের চারোটা তারের কালারই নষ্ট হয়ে গেছে, একটি তারের কালারও চেনা যায় না যে এটা কি কালার। তো সর্বপ্রথম আমরা সিরিজ লাইনের সাহায্য নেব। আমাদের সিরিজ ল্যাম্পটা দেখুন সাইডে জ্বলতেছে, আপনারা সিরিজ লাইনের দিকে ফ্লো রাখবেন, পাশাপাশি আমার ফ্যানের দিকেও ফ্লো রাখবেন। সর্বপ্রথম আমি এখান থেকে একটি তার ধরতেছি আর এখান থেকে একটি তার ধরতেছি, দেখবো আমাদের সিরিজটা জ্বলে কিনা। ঠিক আছে, দেখুন ভিউয়ার্স, আমি এইভাবে ধরার পরে কিন্তু আমার সিরিজটা জ্বলতেছে না। যদি এখান থেকে আরেকটা তার ধরি, এই যে আমি এই তারটাও ধরলাম, এটাও ধরলো না। যদি আরেকটা তার দেখি, দেখুন ভিউয়ার্স, আমার সিরিজের লাইটটা কিন্তু হালকা পরিমাণ জ্বলতেছে, তার মানে আমার এই তারটা আর এই তারটা হচ্ছে এক কয়েলের। ঠিক আছে, তো আর এই দুইটা সম্ভবত আমাদের আরেক কয়েলের, তবুও আমরা এটা যাচাই করে নিব। ঠিক আছে, দেখুন এখন এটা কিন্তু আমাদের আরেক কয়েল। তো সর্বপ্রথম এখন আমরা সর্বপ্রথম যেভাবে কাজটা করব, এখান থেকে আমরা একটি কয়েলের তার এখান থেকে নিব, আরেকটি কয়েলের তার আমরা এখান থেকে নিব। দুইটি তারকে আমরা একসাথে এভাবে করে পেঁচিয়ে নিব। ঠিক আছে, দুইটা তারকে আমরা একসাথে এভাবে একটা প্যাচ দিয়ে নিব। আমরা যে দুইটি তার একসাথে এভাবে গিট্টু দিয়ে রাখলাম, এই দুইটি তার মূলত আমাদের আর্থিং, আমাদের মেন সুইচ বোর্ডের একটা মেন আর একটা আর্থিং থাকে। অনেক সময় আমরা টেস্টার দেখি না, একটাতে লাইন আছে আর একটাতে লাইন নাই। যেই তারটাতে মূলত লাইন নাই সেই তারটা এখানে কালেকশন হবে। হ্যাঁ, আপনারা যদি যেই তার লাইন আছে এখানে কালেকশন করেন তো সমস্যা নাই, কিন্তু প্রকৃত টেকনিশিয়ানের বাসায় নিয়ম এটা হলো নিউট্রাল, দুইটা কয়েলের দুই দুইটা নিউট্রাল। তো আমাদের তো দুই নিউট্রাল না, একটি দিয়ে আমরা দুটোটা কয়েলের নিউট্রাল দিয়ে দিব। ঠিক আছে, এই যে এটা হচ্ছে নিউট্রাল। আর উপরে আমাদের একটি নিউট্রাল তার যখন কালেকশন করে ফেলছি আমরা এইভাবে, আমাদের হাতে কিন্তু আরেকটি তার অবশিষ্ট থাকে। আমার তারটা ছিঁড়ে গেছে, আমি আবার তো যেই দুইটি নিউট্রাল তার আছে, আমি নিউট্রালের সাথে সুন্দর করে, এটা হলো আমাদের বোর্ড থেকে দুইটি তার যা আসছে সেই দুইটি তার, ঠিক আছে, নিউট্রালের সাথে আমরা একভাবে কালেকশন করে নিলাম। আমাদের উপরের সুইচ বোর্ডের তার কিন্তু আছে একটা বাকি, আর এখানে তার রয়েছে আমাদের অবশিষ্ট দুইটা। এই দুইটাকে সর্বপ্রথম আপনারা কি করবেন, আমি তারটাকে সুন্দর করে বের করে নিয়ে আগে এই দুইটাকে আমরা এই ক্যাপাসিটারের দুই তারের সাথে কালেকশন করে নিব, সেম এইভাবে। আমাদের উপরের দুই তারের কালেকশন শেষ, কিন্তু আমাদের হাতে বাকি কিন্তু তার আছে একটা। এই তারটি এটাতে লাগবে না এটাতে লাগবে, এটা মূলত হচ্ছে আমাদের স্টানিং সাইডের লাগে। তো অনেকে আমরা বুঝি না স্টানিং সাইড কোনটা, তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি। আমি যদি আমার লাইনটা আবার সরাসরি প্লাগ ইন করি এসি সকেটে, আমাদের ফ্যানটা সাধারণত এভাবে ঘোরার কথা, ফ্যানটা সাধারণত আমাদের এভাবে ঘুরে, ঠিক আছে। তো আমরা এই দুইটা তারে লাগিয়ে দেখব কোনভাবে আমার বাউ ঘুরতেছে, ঠিক আছে। এখন কিন্তু আমার ফ্যানটা উল্টা ঘুরতেছে। তো এখন যদি এই তারে লাগাই দেখি, এখন কিন্তু আমার ফ্যানের এই তারটা কোথায় লাগবে আমরা কিন্তু বুঝে গেছি। এটাতে লাগালে আমার ফ্যানটা উল্টা ঘুরে, আর এটাতে লাগালে যেহেতু আমাদের বাউ ঘুরে, তো আমরা এই সাইডে লাগাবো, ঠিক আছে। তো আমরা সরাসরি এটাকে ইনসাইডে লাগিয়ে দিলাম। এখন যদি আমরা আবার লাইনটা প্লাগ ইন করি, এখন যদি আবার আমরা লাইনটা প্লাগ ইন করি, দেখি আমাদের ফ্যানটা ঘুরতেছে কিনা। হ্যাঁ, আমার ফ্যানটা কিন্তু ঘুরতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।